চলো আজকে শুরু করি আরও একটা Vlog. আজকের ভ্লগে থাকবে আমার মায়ের জন্মদিনের যেটুকু Celebration আমরা করেছিলাম সেটা মায়ের তরফ থেকেই ছিল সেদিনের পার্টি। তো সিন্দিনিশ ফ্যাশন থেকেই নিয়েছিলাম এই মডেল সিল্ক, ভীষণ কমফোর্টেবল আর ভীষণই রিজনেবল। তো শাড়িটা সত্যি আমার ভীষণ ভালো লেগেছে, পরেও বেশ সারাদিন ছিলাম, কোনো প্রবলেম হয়নি, খুব মজা লেগেছে শাড়িটা পরে। তারপরে তো আসবো পুরো পুরো পার্টিটায়। আর মার্সের দেখো এই নতুন প্রোডাক্টটা ইউজ করলাম, কারণ এর আগে আমি সেল করেছি কিন্তু ইউজ করে তোমাদের দেখানো হয়নি। আমার এটা না ভীষণ ভালো লাগে, একটা হালকা কিছু শ্যাডো লাগিয়ে তারপর এটা যদি করা যায়, দেখো একটা বেশ একটা বেশ গ্লিটারি ভাব, কিন্তু ওরকম চকচকে গ্লিটার না, একটা দারুণ একটা লুক এসেছিলো। ব্যাস আমি রেডি, মানে আমরা সবাই রেডি একদম সময়ের মধ্যে। আর চলে গেলাম। আর এবারে আমার বোন মা ওরা আগে চলে এসেছে, প্রতিবার আমরা আগে যাই, এবারে ওরা আগে চলে এসেছে। খুব এক্সাইটেড ছিলাম আমরা। আমরা একসঙ্গে যখন মিট করি, খাওয়া দাওয়া করি, আমাদের তখন মজাই চাহিদাই সব কিছুই অন্য রকম লেভেলের থাকে আর কি। তো চলে গেছিলাম আমরা Barkaas. কিছুদিন আগে আমরা গেছিলাম বারকাজে, আমাদের ওদের অ্যাম্বিয়েন্স, ওদের খাওয়া দাওয়া সবটা আমাদের খুব ভালো লেগেছিলো। আর প্ল্যান ছিল এর পরের কোনো পার্টি আমরা ওখানে গিয়ে সেলিব্রেট করব। তো চলে গেছিলাম। আর আমরা এখানে বসে বসে খুব মজা করছিলাম। আমার বোনেদের, মানে বোন, বোনের হাজব্যান্ড, আমার মা, বোনের মেয়ে, সবারই এটা খুব ভালো লেগেছে। আমার বোন দায়িত্ব নিয়েছিল সবার সিঙ্গেল সিঙ্গেল ফটো আগে ও তুলে নেবে, কেন কি ও সবার ভালো ফটো তুলে দিলে তারপরেই আমার ছেলেকে দিয়ে আর কি ও বেশ নিজের কয়েকটা ফটোশ্যুট করিয়ে নেবে। তো সবার পা সরাও হাত সরাও করতে করতে সুন্দর সুন্দর ফটো ও ক্লিক করেছে। তারপরে চলে এসেছিলো আমাদের এই স্ন্যাক্স। উফ, প্রতিটা আইটেম জাস্ট অসাধারণ টেস্ট। সবাই মিলে খেয়ে নিলাম স্ন্যাক্সটা। স্ন্যাক্স খেয়ে আমরা ভাবছিলাম যে মেন কোর্সে কি যাওয়া যায়, কারণ স্ন্যাক্সেই তো পেট ভরে গেছিলো। যাই হোক, মেন কোর্স তো একটু চাই, তার মধ্যেও ফটোশ্যুট চলছে ওই যে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে, কারণ এই বসার জায়গাটা আমাদের খুব ভালো লেগেছিলো। ব্যাস আমরা Mandi নিয়ে নিলাম, দুটো Mandi নিয়েছিলাম, যথারীতি আমাদের অনেকটাই বেশি হয়ে গেছিলো, সেটা আবার আমরা লাস্ট নিয়ে চলে এসেছিলাম। সবাই জাস্ট মজা করে খাচ্ছিলাম, এরকম থালি থেকে নিয়ে নিয়ে এরকম, মানে ওটা অন্যরকম ফিলিংস। আর মইতোগুলো কি বলবো, সব কটার আলাদা আলাদা দারুণ টেস্ট। আর এখানে আমরা একটা মজা করছিলাম, যে যার যেটা অর্ডার করেছিলাম সেটা খাচ্ছিলাম না, সবাই কী করছিলাম অন্যেরটা টেস্ট করছিলাম যে দেখি এরটা কেমন ওরটা কেমন। আর এই যে আমাদের কুহেলি ম্যাডাম, ও হচ্ছে সবগুলো থেকে খেতে খেতে নিজেরটাই রয়ে গেছিলো, ওর নিজেরটাই আমি খানিকটা খেয়ে নিয়েছিলাম।
সবাই টেস্ট করছিলাম যে কারটা ভালো, কারণ আমরা প্রত্যেকটা আলাদা আলাদা ফ্লেভারের নিয়েছিলাম, আলাদা আলাদা টেস্টের নিয়েছিলাম। সব কটা দারুণ লেগেছে, দারুণ মানে ভীষণ ভালো। আর আমার হাজব্যান্ড আর বোনের হাজব্যান্ড দুজনে ওই টাইমটায় ছিল না, তাই ওদের জন্য কি নেবো বুঝে না উঠতে পেরে কোল্ড থামস আপ নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, থামস আপটা খাওয়ার পরে দারুণ লাগে। আর দেখো খাওয়া দাওয়ার দিকে ছেলে, আমার ছেলে মেয়ে মা আর বোনের মেয়ে, ওদের দিকের যে থালিটা সেটা ওরা কিন্তু অনেকটাই শেষ করেছে। এখন চলছে খেয়ে দিয়ে উঠে কি করে বাইরে আসা যাবে। সত্যি বেশ মজাদার, যেন গেম চলছে, সবাই জায়গা দাও জায়গা দাও আমি বাইরে যাব। বাইরে গিয়ে হাত ধোয়ার জায়গায় যাচ্ছে, মা খেয়ে দিয়ে ওখানে রেস্ট করছে চেয়ারে বসে, কারণ একবার নিচে বসে ওঠাটা চাপের। এরপরে চলছে হচ্ছে আমাদের কেক কাটিং। আমরা কেক আজকে নিয়ে যাইনি, কারণ আগের দিন দুটো কেক কাটা হয়েছিল, খাওয়া হয়েছিল। তো আজকে ডেজার্ট যেটা অর্ডার করেছিলাম সেই ডেজার্টটাতেই আমরা পোজ দিয়ে ফটো তোলা। আর মা এখন তো দু হাতে কেক কাটতে মাস্টার হয়ে গেছে একদম, সবসময় দু হাতে ছুরি নিয়ে রেডি যে আমি কেক কাটবো দু হাতে। তো এখানে ডেজার্ট নিয়ে তারপরে যা হলো বাপ রে, পুরো আগে ফটোশ্যুট হলো, কাটা হলো, তারপরে একটু টেস্ট করা হলো, আর তারপরে কাড়াকাড়ি হচ্ছিল, কাড়াকাড়ি জাস্ট মানে অসাধারণ খেতে। চামচ তো সবার হাতেই রয়েছে, কিন্তু মানে জিনিস নিয়ে যে মুখ পর্যন্ত আসবে তার আগেই অন্যজন আর কি খেয়ে নিচ্ছে, এরকম টাইপের একটা ব্যাপার। যাক, মা আমাকেও একটু খাইয়ে দিল। ভিডিওগ্রাফার সবসময় ক্যামেরার পিছনেই রয়ে যায়, মাঝে মাঝে তো একটু সামনে আসতে ইচ্ছে করে, তাই আর কি। এই দেখো পুরো প্লেট শেষ, কাড়াকাড়ি টানাটানি মারামারি চলছে। ওই যে কোয়েলই তো ছাড়তেই পারছে না, দেখো একটা টুকরো রয়েছে সেটাকেও আর কি ছাড়া যাবে না। যাক, এই করে আমরা মজায় কাটিয়ে দিলাম আরও একটা দিন।